Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি জীবন বিজ্ঞান থেকে। জীবন বিজ্ঞান একটি চ্যাপ্টার রেচন। আমি অনেক একটি পুরনো বই থেকে তোমাদের ক্লাস করাচ্ছিলাম। এই বইটা থেকে তোমরা নিশ্চয়ই আমার ক্লাসটা যারা দেখেছো তারা জানো, আমি ক্লাসটা আগের দিন শেষ করেছিলাম এখানে এই রজনের উৎসব থেকে। তারপর থেকে আমি ক্লাসটা কন্টিনিউ করছি। চলো দেখো, বলছে ধুনা শাল গাছের বাকলে সঞ্চিত থাকে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা আমি দাগিয়ে রেখেছিলাম। দেখো তোমরা এটা নোট করে নাও যে ধুনা শাল গাছের বাকলে সঞ্চিত থাকে। আচ্ছা, এবার তাহলে এখানে আমরা যদি দেখি রজনের অর্থনৈতিক গুরুত্বটা কি না, রজনের অর্থনৈতিক গুরুত্ব হলো না গালা টারপেন্টাইন, গালা টারপেন্টাইন ভার্নিশ শিল্পে অর্থাৎ কাঠ রং করতে ও সাবান ফিনাইল প্রস্তুত করতে ব্যবহৃত হয়। এটা রজন কিন্তু এই কাজগুলো ব্যবহৃত হয়। স্টুডেন্টস, এই বইটা খুব মন দিয়ে তোমরা একটু দেখো, তোমরা পজ করে নাও, পজ করে একটু নোটগুলোকে খাতায় তুলে নাও, তোমরা অবশ্যই উপকৃত হবে। এবার দেখো তরক্ষীর বা ল্যাটেক্স বলছে কি, প্রোটিন, গঁদ, রজন, উপক্ষার প্রভৃতি বস্তুর জলীয় মিশ্রণ। এটা দেখো, এটা এটি উদ্ভিদের দীর্ঘ তরক্ষীর কোষ এবং তরক্ষীর নালীতে সঞ্চিত থাকে। তরক্ষীর সাদা দুধের মতো, অর্থাৎ বট বট আকন্দ, পেঁপে, কাঁঠাল, মনসা রবার, সাদা জলের মতো যেগুলো কলা, তামাক বা হলুদ মতো আফিং, শিয়ালকাটা রঙ, এগুলো পড়বে না, পড়তে হবে না। দেখো উৎস কোথায় কোথায় তরক্ষীর কোন কোন গাছ থেকে পাওয়া যায়, অর্থাৎ বট, আকন্দ, রবার, ফণি, মনসা, কলা, তামাক, এগুলো থেকে কিন্তু তরক্ষীর পাওয়া যায়। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর অর্থকরী গুরুত্ব কি তরক্ষীরের না, হিভিয়া ব্রাসিলিয়ানিস নামে সাত প্যারা রবার গাছের তরক্ষীর থেকে বাণিজ্যিক রবার প্রস্তুত করা হয়, যা থেকে টায়ার, টিউব, ইরেজার, বৈদ্যুতিক সরঞ্জাম প্রভৃতি নানা রকমের রবার জিনিস প্রস্তুত করা হয়। তোমরা দেখতে পাচ্ছ যে এই রবারটা কি কাজে লাগে, অর্থাৎ অর্থাৎ হিভিয়া ব্রাসিলিনিয়েসিস প্যারা রবার, এটা একটা প্যারা রবার। এই প্যারা রবারটা গাছের তরক্ষী থেকে বাণিজ্যিক রবার প্রস্তুত হয়, যা থেকে টায়ার, টিউব, ইরেজার, বৈদ্যুতিক সরঞ্জাম ইত্যাদি রকমের নানা রকমের জিনিস প্রস্তুত করা হয়। আচ্ছা, পেঁপে গাছের তরক্ষীর প্যাপাইন নামে এক ধরনের উৎসেচক থাকে যা প্রোটিন পরিপাকে সহায়তা করে। দেখো আমি দাগিয়ে রেখেছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পেঁপে গাছের তরুক্ষীর প্যাপাইন, অর্থাৎ প্যাপাইন কোথায় পেঁপে গাছে থাকে, যা প্রোটিন পরিপাকে সাহায্য করে, উদ্ভিদ দেহে তরুক্ষীর ক্ষত সারাতে সাহায্য করে। ঠিক আছে। আচ্ছা, ট্যানিনটা কি? ট্যানিন দেখো উদ্ভিদের এক প্রকার তিক্ত কার্বনযুক্ত রেচন পদার্থ, আমরা আগের দিন ক্লাসে পড়েছি। আর ট্যানিন সাধারণত কোথায় থাকে? চা গাছের পাতায় থাকে, হরিতকি, বয়রা, তেঁতুল ইত্যাদি গাছে ফলে থাকে কিন্তু ট্যানিন। তো এখান থেকে দেখো অর্থকরী গুরুত্বটা কি না, ট্যানিন চামড়া শিল্পের চামড়াকে ট্যান বা পাকা করার জন্য ব্যবহৃত হয়। এছাড়া কালি প্রস্তুতিতে ট্যানিন ব্যবহার করা হয়। এগুলো তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা, আমি বারবার বলছি, তোমরা এটাকে পজ করে নাও, পজ করে অবশ্যই তোমরা খাতায় নোট করো, তোমরা অবশ্যই উপকৃত হবে, এটুকু আমি তোমাদেরকে বলে দিতে পারি। আর এদিকে দেখো উপক্ষার, উপক্ষার কি না ক্ষারক পদার্থ বা অ্যালকয়েড। এখানে একটা জিনিস হলো প্রোটিন ভেঙে উপক্ষার সৃষ্টি হয়, এটা পড়লেই যথেষ্ট, প্রোটিন ভেঙে উপক্ষার সৃষ্টি হয়। আমি একদিন পরের ক্লাস বা অন্য কোনো একটা ক্লাসে আমি এইখান থেকে কী কী টপিক পড়িয়েছি এবং কী কী প্রশ্ন আসতে পারে, কী ধরনের প্রশ্ন আসতে পারে আমি তোমাদেরকে করাবো। তোমরা জাস্ট এই পেজটাকে আমি বারবার বলছি পজ করো, পজ করে এটাকে খাতায় নোট করে রাখো। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আমি করাচ্ছি, তোমাদের যে কোনো পরীক্ষায় খুব উপযোগী হবে। এবার দেখো উপক্ষারের বিভিন্ন উৎস ও অর্থনৈতিক গুরুত্ব। এখানে মেন মেন কিছু উপক্ষার আছে, আমি তোমাদেরকে দেখা করাবো, সেগুলো করলেই তোমাদের হবে। দেখো কুইনাইন, কুইনাইন উৎস কোথায়? সিঙ্কোনা গাছের ছালে। অর্থকরী গুরুত্ব কি না ম্যালেরিয়া ওষুধ তৈরিতে। প্রশ্ন করতে পারে ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে কোন উপক্ষার ব্যবহৃত হয়, উত্তর হবে কিন্তু তখন কুইনাইন। দু নম্বর হচ্ছে রেসারপিন, উৎস সর্পগন্ধা গাছের মূলে উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরি হয়। ডাটুরিন ধুতুরা গাছের পাতা ও ফলে এর উৎস। প্রশ্ন করতে পারে ডাটুরিন ধুতুরা গাছের কোথায় পাওয়া যায় বা ধুতুরা গাছে কোন উপক্ষার পাওয়া যায়, সেটা কিন্তু তখন হবে ডাটুরিন। হাঁপানির ওষুধ তৈরি হয়। পরে হচ্ছে নিকোটিন, তামাক গাছের পাতা উৎস, এটি মাদক দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। স্ট্রিকনিন নাক্স ভূমিকা বা কুচিলা গাছের বীজে উৎস। আর কি কি কাজে অর্থনৈতিক গুরুত্ব কি না পেটের পীড়ার ওষুধ তৈরি হয়। মরফিন আফিম গাছের কাঁচা ফলের ত্বকে থাকে এর উৎস। আর ব্যথা বেদনা উপশম ও গাঢ় নিদ্রার ওষুধ তৈরি হয়। ক্যাফিন কফি গাছের বীজে থাকে, উৎস উৎস গেল। আর ব্যথা বেদনা উপ উপশমকারী ওষুধ তৈরি করে এই <clears throat> caffeine. তো এইটাকে আমি একটু তোমাদেরকে আরও সুবিধা করে একটু পজ করে খাতায় অবশ্যই এটা এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা চার্ট তোমাদের পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার দেখো যে অ্যাট্রোপিন, অ্যাট্রোপিন কি বলছে বেলেডোনা গাছের মূল ও পাতায়। প্রশ্ন আসতে পারে অ্যাট্রোপিন বেলেডোনা গাছের কোথায় পাওয়া যায় বা কোথা থেকে, ঠিক আছে, মূল পাতা অপশানে দিয়ে দেবে, তোমরা কিন্তু তোমাদের সঠিকভাবে অ্যান্সারগুলো করে আসতে হবে। তাহলে অ্যাট্রোপিনের অর্থনৈতিক গুরুত্বটা কী পাচ্ছি আমি না এ থেকে উৎপন্ন ওষুধ চোখের তারারন্ধ্র প্রসারণে, রক্তচাপ বৃদ্ধিতেও সিম্প্যাথেটিক স্নায়ুকে উদ্দীপিত করতে ব্যবহৃত হয়। আচ্ছা, এমিটিন উৎস এপিকাক গাছের মূলে, আর অর্থকরী গুরুত্ব পেটের গোলযোগ, বমি ইত্যাদির ওষুধ রূপে ব্যবহৃত হয়। আচ্ছা, ডিজিটালিন ডিজিটালিস গাছের পাতায় হৃৎপিণ্ডের স্বাভাবিক কর্মক্ষমতা ফিরিয়ে আনার কাজে ব্যবহৃত হয়। থেইন ভীষণ ইম্পর্টেন্ট, চা গাছের পাতায় অবসাদ দূর করতে সাহায্য করে। আর কোকেইন ভীষণ ইম্পর্টেন্ট, কোকো গাছের পাতায় ব্যথা উপশম করে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এখান থেকে তোমরা এটাকেও একটুখানি নোট করে নাও, এই পার্টটা তোমরা অবশ্যই উপকৃত হবে। আমি আরও একবার তোমাদেরকে পজ করে আমি এই পৃষ্ঠাটা নিয়ে যাচ্ছি, দেখে নাও একটু, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে পজ করে।
স্টুডেন্টস, ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো আর অবশ্যই কমেন্ট করো, কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে। চলো আমি যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেখান থেকে আমি তোমাদেরকে এই জিনিসগুলো করিয়ে দিচ্ছি, তোমরা আশা করি সবাই উপকৃত হবে। এবার দেখো এখানে কিছু জৈব অ্যাসিড আছে, সেগুলো আমরা পড়ব। লেবুতে কি অ্যাসিড থাকে? Citric acid. তেঁতুলে কি অ্যাসিড থাকে? Tartaric acid. আপেলে কি অ্যাসিড থাকে? Malic acid. আমরুলে কি অ্যাসিড থাকে? Oxalic acid. এটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা খুব মন দিয়ে পড়ো। আচ্ছা, এবার দেখো ধাতব ক্লাস, এটা কিসের আসলে? এটা হলো তোমার ওই উৎসতে আমরা যাচ্ছি, বিভিন্ন উপক্ষার সম্পর্কে আমরা পড়ছি। আচ্ছা, এখানে দেখো ধাতব ক্লাস আছে। ধাতব ক্লাসের মধ্যে দেখো একটা জিনিস না, উদ্ভিদে উদ্ভিদ অজৈব রেচন পদার্থগুলি ধাতব ক্লাস হিসেবে জমা থাকে। ধাতব ক্লাস নিম্নলিখিত ধরনের হয় সিস্টোলিথ। এটা প্রশ্ন পরীক্ষায় পড়ে। সিস্টোলিথ কোন গাছে দেখা যায়? রবার এবং বট। এবং সেখানে কি ধরনের যৌগ থাকে না ক্যালসিয়াম কার্বনেটের ক্লাস থাকে, ঠিক আছে। তাহলে সিস্টোলিথ কোন গাছে দেখা যায়? রবার এবং বট গাছে দেখা যায়, এবং সেখানকার যে যৌগটা সেটা কি ক্যালসিয়াম কার্বনেট। আর এখানে আছে র্যাফাইট, ঘামে ভিজে গেছে পৃষ্ঠাটা। র্যাফাইট হলো ওল, কচু, কচুরিপানা, ওল, কচু, কচুরিপানা প্রভৃতি গাছে কিন্তু এটা থাকে। আর এর যে যৌগটা ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ র্যাফাইট, ওল, কচু, কচুরিপানা থাকে এবং যৌগ যেটা সেটা কিন্তু ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। আর এখানটা দেখো যে টপিকটা পড়ছি, অসিদ্ধ অসিদ্ধ ওল, কচু প্রভৃতি খেলে গলা চুলকায়, তার কারণ র্যাফাইট গলার মিউকাস পর্দায় বিঁধে যায়। এই অবস্থায় টক, তেঁতুল বা লেবু খেলে চুলকানি কমে যায়, কারণ র্যাফাইটের কেলাসগুলো অ্যাসিডের সংস্পর্শে আসে, ঠিক আছে। অর্থাৎ এখানটা দেখো এবার স্ফিরো স্ফিরাফাইটগুলো কচুরিপানায় বৃন্তের তারকার মতো গঠন অবস্থা থাকে, যা কোষে এই অবস্থায় কেলাস গঠিত হয় এবং ইডিওপ্লাস্ট কোষ বলে একে, ঠিক আছে। আর সিলিকা দেখো ইকুইজিটাম নামক উদ্ভিদ ত্বকে এবং ঘাসের পত্র কিনারা কিন্তু সিলিকার ক্লাস জমা থাকে। স্টুডেন্টস, তাহলে এই পর্যন্ত আজকের ক্লাসটা থাকবে। তোমরা খুব ভালো করে এটাও একটু পজ করে দেখে নাও। আমি আরও একবার যাচ্ছি, দেখে নাও, ঠিক আছে। ভালো করে পজ করে তোমরা যাতে খাতায় নোট করতে পারো। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ধরনের ভিডিও তোমরা পাবে। আমি কিন্তু পুরনো ক্লাস নাইন টেনের জীবন বিজ্ঞান বই থেকে তোমাদের ক্লাস করাচ্ছি এবং এই ক্লাসগুলি কিন্তু অতি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আগামী যে কোনো পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।